আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি এখন একটু সুস্থ। আমি একটু অসুস্থ ছিলাম, রাইয়ান অসুস্থ আর মা অসুস্থ ছিল। এইটা একটা ব্যাপার গেছে। আর একটা ব্যাপার বলি, সেটা হলো যে আপনাদের বলছিলাম যে এই বাড়িটা আমার হচ্ছে সরকারি জায়গায়। এটা হচ্ছে সরকারি একটা রাস্তা, মানে পানি রক্ষা বাঁধ, এটা সরকারি। আর এই পানি রক্ষা বাঁধেই আমার ঘর। এখন এই ঘর বাড়ি যদি এই শহর রক্ষা বাঁধ মেরামত করতে আসে, তখন বলবে আপনারা ঘর বাড়ি সরান, তখন নিয়ে যাওয়ার জায়গা মনে নাই। তো এই চিন্তা থেকেই আমি অনেক চেষ্টা করছি যে আসলে আমার একটা জায়গা জমি থাকা দরকার ঘর বাড়ি করার। যদি আমার ঘর বাড়ি মানে করার জায়গা না থাকে, তাহলে তো আমি একটা মানে কি যাযাবর ভাসমান মানুষ হয়ে গেলাম। তো আমার বাবা এখানে থাকে না, আপনারা সবাই জানেন। আমার বাবার অর্থবিত্ত কিচ্ছু নাই এখানে, ওনারা থাকে চট্টগ্রামে, ওখানে সামথিং কিছু করছে, সেটা ওখানকার ব্যাপার, কিন্তু আমি তো ওখানে থাকি না, যাই না। তো এইখানে যদি আমি থাকি তাহলে তো আমার একটা জায়গা জমি দরকার। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়, আমার চেষ্টায়, আল্লাহর রহমতে কালকে একটা জায়গা আমি দলিল করে নিয়ে নিছি অলরেডি আমার নামে, প্রায় তেত্রিশ শতাংশ জায়গা। জায়গাটা দেখাবো আপনাদের, ওইটা আবার ফাঁকা জায়গা, একদম ফাঁকা জায়গায়। হ্যাঁ, আশা করি ওখানে বাড়িটা ভালো হবে। তো জায়গা নিছি ঠিক আছে, কিন্তু এখানে একটা ব্যাপার, সেটা হলো কি আমি অনেক ব্যস্ত ছিলাম, আপনাদের সাথে যুক্ত হতে পারিনি এতদিন, তিন চার দিন হয়তোবা অনেক টাকা ঋণে পড়ে গেলাম। এখন করার কিচ্ছু নেই, একটা ভালো জায়গা কিনতে গেলে একটু ঋণ পাতি করতেই হবে, না করলে তো আর হবে না। পরে ওইটা হচ্ছে একটু ঋণ পাতি করে হলেও করে নিছি, একটু বলতে ভালোই ঋণে পড়ে গেলাম আবারও। আমার টার্গেট ছিল যে আমি ওখানে কিনবো হচ্ছে পনেরো পনেরো বিশ বা দশ পনেরো শতক শতাংশ কিনলেই আমার হয়ে যাবে। কিন্তু যিনি বিক্রি করবে তিনি হচ্ছে ওটা পুরাটাই বিক্রি করবে। ওনার কথা যে যেই নাও পুরাটাই নিতে হবে, না হলে নাই, আমি বিক্রি করবো না। এখন পুরা জায়গাটার দাম প্রায় পনেরো লক্ষ টাকার মতো আসছিল। তো সর্বোপরি আল্লাহর রহমতে পনেরো লক্ষ টাকা এই হাতের উপরে ম্যানেজ করা, আবার কাগজপাতি করা, আবার বাড়িতে অসুস্থ রোগী, হ্যাঁ, এই সব কিছু মানে তারা। তারপর ফির কয়দিন আগে একটা বাইক কিনছি, টাকা মানে আমার কিন্তু অত টাকা নাই, যেটা সত্যি কথা, আমার টাকা নাই। এখন ওই যে বললাম যে ঋণ করে হলেও কিনলাম, তো আমার প্রতি না মানুষ একটা ভরসা ভালোবাসা আমি দেখলাম আমার এলাকাবাসী আছে, সবাই না, এলাকাতে সবাই আমার প্রতি ভরসা করে ভালোবাসে আমাকে তা না, হ্যাঁ কিছু কিছু মানুষ আমাকে এতটাই ভালোবাসে যা বলে বুঝাইতে পারবো না। তো সর্বোপরি জায়গাটাকে হয়ে গেছে। তো ওই জমিটা কীরকম হবে, এটা সরকারি একটা রাস্তা, রাস্তার সাথে মানে এইরকম হবে, এইটা এই জমি না, এইরকম আর কি হবে, দেখাবো অবশ্যই যেহেতু কিনছি। বিশাল লম্বা আর কি জায়গাটা, তেত্রিশ শতাংশ জায়গা কেনা হয়েছে, এক দাগে তেত্রিশ শতাংশ। চিন্তা করলাম যে একটা ছেলে আছে আমার, যেহেতু নাজমিন আছে, মা আছে, আল্লাহ না করুক আমি আমার মায়ের সন্তান একটাই, আজকে আমি চলে গেলাম, মা মা কোথায় বাড়ি করে থাকবে, নাজমিন কোথায় থাকবে, আর ছেলেটা কোথায় বাড়ি করে থাকবে। তো সেই চিন্তার থেকে ভাবলাম যে না, ঋণ হোক সমস্যা কি, ঋণ আস্তে আস্তে পরিশোধ হবেই, কিন্তু আগে জায়গাটা দলিল করে ফেলি। যেই কথা সেই কাজ, অনেক পরিশ্রমের ফল, জায়গা দলিল হয়ে গেছে। তবে ওখানে বাড়ি করলে ফাঁকা জায়গা, একদম নিরিবিলি বাড়ি হবে, আশা করি অনেক সুন্দর বাড়ি হবে। কিন্তু এখন তার ওই জমিতে যাইতে পারতেছি না, ঋণ পরিশোধ না করা পর্যন্ত ওই বাড়িতে আমি ঢুকতে পারবো না। আরও অনেক মাটি টাটি কাটতে হবে, অনেক টাকা পয়সার দরকার আছে, এই হলো অবস্থা। তো এখন থেকে নিয়মিত ভিডিও পাবেন, Lr Agro তে নিয়মিত ভিডিও পাবেন। আর একটা ব্যাপার, হ্যাঁ, ওই জায়গাটা এতদূর নেওয়ার উদ্দেশ্য কি, আমার টার্গেট হচ্ছে আমি ওই বাড়িতে মানে হচ্ছে প্রতিটা সবজি লাগাবো, প্রতিটা সবজি যেন ওই বাড়িতে উৎপাদন হয়, মানে আমার খাওয়ার জোকায় আর কি, যতটুকু আমি খাইতে পারবো। মনে করেন যে পাঁচ হাত পাঁচ হাত করে একটু করে বেড করলাম, করে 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 একটা করে বেডে একটা করে সবজি দিলাম, যখন যেটা মন চাবে তখনই সেটা তুলে তুলে রান্না করে খাইলাম। একটু পুকুর করলাম পূর্ব পাশে, হ্যাঁ, এক সাইড দিয়ে পুকুরে দেশি মাছ থাকলো। এই যে যেমন টার্গেট একটা ছিল আমার লাইফে, সেই টার্গেটটা আর কি ফিল আপ করার চিন্তায় আর কি এটা। আর দুইটা গরু থাকবে, দুইটা ছাগল থাকবে। খালা বললাম যে জমি তো নিলাম, ঋণ পাতি হেরে হলেও নিলাম, এখন এখন তো আর যাওয়া যাবো না, ঋণ পরিশোধ হয়ে দিয়ে তারপর যাওয়া লাগবো।
না, দুঃখ করে কি যাওয়া যাবে?
সব তা কে এলো,
ভালো হচ্ছে।
ভালো হয়েছে না?
হুম
কারণ সবাই যদি আবদার খালি পড়ে থাকি খেলা কথা
হুম কিবা একটু খারাপ লাগে, খুবই খারাপ লাগে।
খারাপ লাগে না যে টেহা টেহা পয়সা টেহা পয়সা আজকে আছে কাল নাই এলো কয়লা, কিন্তু জায়গা জমি তো পাওয়া যায় না।
খালি হুম হুম
অবশ্য জমি এলাই আমার কাল কইছে, কয় তোমার দেখো ব্যাগ ভর্তি টেহা আনছো, কিন্তু জমি নাই তোমার,
হুম হুম জমি নেই মিলেন, তাও চেষ্টা থাকা লাগে।
কষ্ট, চেষ্টা থাকা লাগে না, এইটাই আর কি।
হুম
দোয়া হইর। হুম, তোমারই ভাগ্নে।
দোয়া হর মতো। কালে তোমার মা দুটো মিষ্টি দিছে, হাতে নেওয়ার হাতে হাতে তোমার খালু কাজে আমাকে দাও আমি খাই, খুশি এরে চাইলো আমি আর ওবি তাড়াতাড়ি দিলাম, খাই ওই খায় শান্তি।
হ্যাঁ, মিষ্টি দিছে। হ্যাঁ,
আমি আমার বাইনে আমি না খায় খুশি না, ওই দুটো দিছে, একটু নাচে নাচে একটু
পরে পরে আর দেয় নাই তোমাকে, দেয় নাই আর? আচ্ছা মিষ্টি আছে, আমি আলাদা করে থুছি, সমস্যা নাই।
না।
না মিষ্টি আছে আমার,
তোমার মাও কইছে, আমি কইছি কাজে ওর এক দিলে খালি তো আমি যে মিষ্টি কম খাই,
খায়নি। হোক সমস্যা নাই, মিষ্টি আছে, খেয়ে নি, আছে মিষ্টি। একটু বেশি রান, একটু হন, একটু বেশি রানছি কে জানো, বন্ধু বান্ধব দুই একটু আসবে নি, তো তারপর ফির কি কমু নাকি দেখো যে জায়গা জমি কেল, হ্যাঁ কবে মিষ্টি খাওয়াইলি গো, তো থাকো খেলা।
আঙ্গুর ছালফা। হুম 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 মিষ্টি খাওয়ালু। হুম
হ্যাঁ
আমি শুনলি বা জাগতে গেলাম যে মিষ্টি খিলাই
তো এখন হইল ওই একটু কাল
না খিলাইলা, সবই তো খিলাইলা, ভালো হয়েছে তাও খিলাইলা, মোটর সাইকেল নিতে তাও খিলাইলা, সবই কি খিলাইলা।
হোক দোয়া হইল তাই। এখন
খাওয়া মানুষের না হারে যে ওরা কিছু দেয় না কিছু এটি তো খুব খারাপ না।
আমার কথা কি জানো খালা, আমি মানুষটা যা খামু আমার পাড়া প্রতিবেশী তাই তাই দিয়ে খামু, এটা হলো আমার ধর্ম।
হুম হুম
আমি খালি মিষ্টি খামু, তঙ্গুর মিষ্টি খিলামু না তা তো না। খালি ওই যে বোনের বাড়ি দুই কার্টুন দিছি, যে ওরও তো হক আছে, জাহানারা বাড়ি,
হুম আছে তো, যায় না তো।
ও তো বোন, ওই তো আর বাসে এসে নাই না, কথা খারাপ করলাম, ওই তো আর বাসে এসে নাই।
হুম মামা তো বোন না না।
তো যাই হোক, কালকে একটু মিষ্টি এনে সবাইকে মিষ্টি মুখ করাইছি।
আল্লাহ উচ্চাত হচ্ছে আরো উচ্চাত।
কেন মুরগিগুলো ছেড়ে দিছো? দিছে না, ভালো হয়েছে। এখন তোমার লাউ গাছ আরো ভালো হবো, বুঝছো?
জাংলা দেওয়া লাগবে।
লাউ গাছ ভালো হবো কারণ আছে, এখন যেটা মন চাইবো হ্যাঁ সেটাই লাগাবার পাবে, খালি ওটাই যাই।
তোমার কাছে কেমন লাগছে নাজমিন?
ভালো লাগছে, অনেক ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে।
হ্যাঁ, অনেক ভালো হয়েছে।
হ্যাঁ,
যাক, গ্রামে থাকতে গেলে জায়গা জমি আর গরু না থাকলে হ্যাঁ কোনো দাম নেই, ওই মানুষের কোনো দাম নেই,
যতই বাড়ি সুন্দর থাকে, যতই গাড়ি থাকে, ওগুলোর কোনো দাম নেই।
কোনো দাম নেই। তোমার দুইটো গরু থাকা লাগবো, আর হলো কি এলান জমি থাকা লাগবে, আর যদি বন্ধক থাকে তাও চলে,
দুইটা গরু একটা খেরে ফেলা,
একটা খেরে ফেলা না তো দেখ, এখন খেরে ফেলা দেওয়ার জায়গা তো হলাম।
তাই মেলা।
হ্যাঁ, মানুষ
হ্যাঁ, আসলে তো খেরে ফেলা অনেক বড় জায়গা,
মানুষ গ্রামে মানুষ মেধা চেনে না, এরা চেনে এরা চেনে খেরে ফেলা, খেরে ফেলা যারা আছে
তাই মনে করো বড় লোক
হ্যাঁ তাই ধনী, তাকে হ্যাঁ আলাদা দেয়, আঙ্গুর দিব না মানুষ,
না।
কেন আঙ্গুর খেরে ফেলা দে নাই, এই জন্য খেরে ফেলা দেওয়ার জায়গা হইলাম আগে। তাই আলহামদুলিল্লাহ জায়গাটা নেওয়া হয়ে গেছে, ভালো হয়েছে। আর আপনারা দোয়া করছেন সবাই, আমি জানি অনেক ময় মুরব্বী আমার ভিডিও দেখেন, দোয়া করেন, এটা আমার জন্য ভালো একটা পাওয়া না।
হুম
অনেক ইয়াং মানুষও দেখে, খালি ময় মুরব্বী না, ময় মুরব্বীরা বেশি দেখে, ইয়াংও দেখে। তা আপনারা এভাবে সাপোর্ট দিবেন, আপনারা পাশে থাকলে আমি আরও অনেক দূর যেতে পারবো। কি খালা খুশি থেকে মিষ্টি খেলেছি, কালকে সবাইকে মিষ্টি খাওয়াই দিয়েছি, খালাকে আর একটা মিষ্টি দিয়ে তো হ্যাঁ খাইবার পাইনি বলে, ওই যে হাজিরা নেব
হুম কোন গেলা দিছে না মা কালকে?
দুইটা দিছে, ওই বেটা খাইয়া লাগছে।
হুম,
হ্যাঁ ওটা দুইটা দিও, হ্যাঁ দেখে এনে বাড়ির দিও, বোঝো নাই।
আচ্ছা।
তো সবাই ভালো থাকেন। সকাল সকাল একটা গুড নিউজ দিলাম আপনাদের, সুখবর দিলাম। আল্লাহ হাফেজ।